সেই 1450 বছর আগের একটা মানুষের কথায় আপনারা এখন ভারতের ওপর চড়াও হয়ে বসতে চাচ্ছেন, যুদ্ধ করতে চাচ্ছেন, ভারতের মানুষকে, ভারতের নারী এবং শিশুদেরকে বন্দি বানাতে চাচ্ছেন।
মুফতি ইমরান বশির, আপনাকে কিছু কথা বলতে চাই। তার আগে আমি এই বাংলার মানুষকে, বাংলার মুসলমানকে কিছু কথা বলতে চাই। এই ইমরান বশির এমন কিছু কথা বলেছেন যেটা শুনলে আপনার কলিজায় আঘাত লাগবে। আপনি যদি সত্যিকারের মুসলমান হয়ে থাকেন তাহলে নিশ্চিত আপনার কলিজা পুড়ে যাবে। তিনি বলেছেন গাজওয়ায়ে হিন্দ এটা মিথ্যা আর ভারত নাকি নিষ্পাপ। যাই হোক, আমি মুফতি ইমরান বশিরকে বলতে চাই, ভাই আপনি একজন মুফতি, আপনি একজন হুজুর মানুষ, তারপরেও আপনি একজন মুসলমান, আর আপনি একজন মুসলিম হয়ে, আপনি একজন হুজুর হয়ে আমাদের নবীজিকে কিভাবে বলতে পারেন সাধারণ একজন মানুষ? এই সাধারণ মানুষের কথায় মানুষ কেন এইসব করছে? আচ্ছা যাই হোক, আমি এখানে যা বলতেছি হয়তো আপনারা বুঝতে অসুবিধা হতে পারে, কিন্তু তার আগে আপনারা এই ইমরান বশিরের কথাটুকুগুলো আপনারা শুনে যান।
সেই 1450 বছর আগের একটা মানুষের কথায় আপনারা এখন ভারতের ওপর চড়াও হয়ে বসতে চাচ্ছেন, যুদ্ধ করতে চাচ্ছেন, ভারতের মানুষকে, ভারতের নারী এবং শিশুদেরকে বন্দি বানাতে চাচ্ছেন। সেই দেশটাকে আপনারা জয় করবেন। এখন যেই নিষ্পাপ শিশুরা আছে এদের কোনো দোষ নাই, তারা জানেও না যে 1450 বছর আগে একজন মোহাম্মদ এসেছিল, সে এই নিষ্পাপ শিশুদের সঙ্গে যুদ্ধ করতে বলেছেন। তো সেই মানুষগুলো এগুলো জেনে আপনাদেরকে ভালোবাসবে? যদি ক্ষোভ থাকেও, যদি ঘৃণা করেও সেটা যৌক্তিক। এখন এটার কারণে সমস্যাটা কি? ওদের সমস্যা নাকি আমাদের সমস্যার কারণে ওরা আমাদের শত্রু হয়েছে, কিংবা শত্রু ভাবছে, কিংবা আমাদের ঘৃণা করছে, কিংবা ক্ষোভ তৈরি হয়েছে ওদের মনে? চতুর্দিকে দেখতে পাচ্ছি এখন সবাই শিবিরের পক্ষে কথা বলছে। এর মধ্যে বিশেষ করে কথা বলতে হচ্ছে আমাদের দেশের কন্টেন্ট ক্রিয়েটরদের কথা। অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর যারা ইতিপূর্বে আমি দেখেছি যে নিরপেক্ষ হয়ে আছে, কিংবা একটা সময় দেখতাম যে তারা শিবিরের বিপক্ষে কথা বলতেন, এখন সেই তারাই শিবিরের পক্ষে কথা বলছেন, খুব ইসলামিস্ট হয়ে পড়েছেন। 1450 বছর আগে কেউ একজন বলেছিল ভারতের সঙ্গে যুদ্ধ করবে, ভারতকে জয় করবে। যদিও গাজওয়াতুল হিন্দ, এই হিন্দ মানে কি এটা নিয়েও মতানৈক্য আছে। ভারতকে বোঝানো হয়েছে নাকি অন্য অঞ্চলকে বোঝানো হয়েছে সেটি নিয়ে বিস্তর মতানৈক্য রয়েছে। তারপরে মেনেই নিলাম যে ভারতের কথাই বলেছে, কিন্তু কেন বলবে? 1450 বছর আগে নবী বলে গেছে ভারতের সঙ্গে যুদ্ধ করতে হবে। এখনো পর্যন্ত বাংলাদেশের মুসলিমরা, বিশ্বের মুসলিমরা ওই ভারতের নিরীহ মানুষদের ওপর চড়ে বসবে, তাদের ওপর আক্রমণ করবে, সেই প্রস্তুতি নিচ্ছেন।
যাই হোক, উনি যে কথাগুলো বলেছেন এখন আপনাদের উপরে ডিপেন্ড করছে আপনারা ওনাকে কি চোখে দেখবেন, এবং আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা ওনার কথায় সন্তুষ্ট হয়েছেন কি না।